তো হ্যালো বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ঋষিকে সকালবেলা দিয়েছি আলু ভাজি আর রুটি দিয়েছি। ও খুব পছন্দ করে আলু ভাজি আর রুটি। ও দেখো খাচ্ছে, তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই যে থালে আলু ভাজা রুটি আছে। ও কিন্তু ক্যামেরা ধরেছি বলে দেখো মিস মিস করে হাসছে। এর আগে ঠিক ছিল, ও একটু লজ্জা পায়, ভীষণ লজ্জা পায়। এই দেখো, চোখ মারে দেখাও তো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো। ও ভীষণ লজ্জা পায় দেখো। এবার রুটিতে থাবা দিয়ে দিয়ে খাবে। এই দেখো, এই দেখো, দেখেছো অনেক কিছু শিখে গেছে। রুটিতে থাবা দিয়ে দিয়ে খাবে। ওর কাকার কাছ থেকে এই জিনিসটা শিখেছে। ওর কাকা রুটিতে থাবা দিয়ে দিয়ে খায়। রুটির যে মানে গুঁড়ো যে আটাগুলো আছে ওইগুলো ঝাড়ে আর কি। তাই দেখো ওর রুটি আর আলু ভাজি খাচ্ছে। একটু রুটি নিচ্ছে আর একটু আলু ভাজি নিচ্ছে। আস্তে আস্তে করে ঋষি বড় হচ্ছে। ঋষির এই বয়স চলছে এক বছর চার মাস। তো এই যে ওর শরীরটা ভালো ছিল না কতদিন ধরে, অনেক দিন হয়ে গেল। নতুন দাঁত উঠছে, তার কারণে মনে হয় শরীরটা ভালো না, বুঝতে পারছি না। জ্বর আসছে, বমি, পায়খানা এগুলো হচ্ছে ওর সাথে রোজ। আর ঋষির বাবারও তো শরীর ভালো ছিল না, তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছি। তো এই আর কি। তো ঋষি কিন্তু দেখো অনেক মনোযোগ দিয়ে খাচ্ছে। এই যে একটু হাই করে দাও বাবা, টাটা করে দাও। আর নিচে পড়ে গেছে তাই উঠাচ্ছে। ও আবার একটা মজার কথা বলি, সকালবেলা কি করেছে ওর, রাত্রেবেলা হাগিস পরিয়ে ওকে ঘুমানো হয়, ওইটা আমি খুলে দিয়েছি। ও নেংটু ছিল, থালের ভিতরে কি করেছে, আলু ভাজি আর রুটির ভিতরে প্রস্রাব করে দিয়েছে। এবার কি করলাম, সবে সবে আলু ভাজি আর রুটি নিয়ে এসেছি, তার ভিতরে প্রস্রাব করে দিল। ওই রুটিটা ওকে দিয়েই খাইয়ে দিলাম। রুটিটা আমি ছাঁকনিতে করে ধুইয়ে দিলাম, আলু ভাজিটা ওই একই কাজ করলাম, ধুয়ে টুয়ে তাই ওর কাছে দিচ্ছে, ও খাচ্ছে। দেখো কে এই সবে সবে প্রস্রাব করছিল এক পাশে, তাড়াতাড়ি থালটা আমি উঁচু করে তুললাম, আর একবার চলে গেল প্রস্রাবটা, আর ও খেলো। দেখো ও খুব পছন্দ করে। আর যেহেতু তোমরা জানো কিনা আমি জানি না, দিল্লির বাচ্চারা যতই বাঙালি হোক না কেন, প্রথমে ওরা তো ভাত মাছ খায়, কিন্তু ওরা যখন এই স্কুলে যায় তারপরে ওরা আর এই ভাত মাছ আর পছন্দ করে না। ওরা রুটি, সবজি, আলু, মানে আলু দিয়ে আলু পরোটা, তারপরে তোমার দেখা যাচ্ছে রুটি দিয়ে ডাল, আলু ভাজি, এই ভাজি এইগুলোই সব থেকে এরা পছন্দ করে। তো ওই জায়গায় প্রতিটা বাচ্চাদেরই দেখেছি বাঙালি, ওর মারা বলে যে যতই ইয়ে করো তোমার বাচ্চা ইয়ে খায় তা খায়, এক এক সময় দেখবা যখন স্কুলে যাবে ও, তখনই ও কিন্তু আর খাওয়া ছেড়ে দেবে, ওই সব আর মুখে দেবে না। তো আমি জানি না আমার ছেলে কি করবে, কারণ অন্য অন্য বাড়ি থেকে আমার বাড়ি প্রচুর পরিমাণে আমরা মাছ মাংস খাই। তোমাদের আগেও ভিডিও দিয়েছি, রোজ খাই, সপ্তাহে তোমার দুইবার করে আমরা মুরগি তো আনা হয়। মাঝে মাঝে ওর বাবা যখন অসুস্থ ছিল তখনও আমি দেশি মুরগি কেটে ওর বাবাকে রান্না করে দিয়েছি। তোমাদেরকে সেই ভিডিও আমি দিতে পারিনি, আমি ভিডিও বানিয়েছিলাম কিন্তু ওর বাবা অসুস্থ ছিল, এতে করে আমি এডিটিং করতে পারিনি, ভিডিওতে একটু বেশি হয়ে গেছিলো, ভিডিও ক্যামেরাটা আমি ধরে রেখেছিলাম, তা তোমার মানে ক্যামেরাটা পরে অফ করেছিলাম, তা আমি ভাবছি না অফ করা আছে, তাতে করে অনেক বড় ভিডিও হয়ে গেছিলো, অফ করা ছিল না, লং ভিডিও হয়ে গেছিলো, সে ভিডিও আর কাটতে পারিনি। এবারও বাবা অসুস্থ হয়ে গেল ভীষণ পরিমাণে, আমার আর হলো না কোনো কিছু, এতে করে তালগোল লেগে গেল, আর তোমাদের ভিডিও দিতে পারিনি। আমি দুটো মুরগি মারলাম, আমার ছয়টা মুরগি ছিল বড় বড়, দুটো মদ্দা মুরগি মারলাম, তাতে আমার মাংস হয়েছিল এক কিলো চারশো গ্রাম। তো বন্ধুরা যাই হোক, বাজে কথা বলবো না। এই যে ঋষিকে দেখো, ও খাচ্ছে আস্তে আস্তে করে। এই যে তো এই ভিডিওটা বেশি আর বড় করছি না, তো তোমাদেরকে যদি ভালো লাগে ভিডিওটা তো তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো তোমরা। বাই বাই বলো, বাই বাই বাবা, বাই।